20,000 শিক্ষককে অবিলম্বে তাদের চাকরিতে ফিরাতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
মানবিকভাবে ছাত্রছাত্রীদের
বাংলা ও বাঙালি বিরোধী বিজেপি হুঁশিয়ার, দিল্লির মাটিতে বাঙালির মাছ ভাত কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে কেন?
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপির দালালরা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্য শিক্ষকদের স্কুলের বাইরে বের করে স্কুলকে আজকে অবহেলার পাত্র করা হচ্ছে কেন?
মামাটি মানুষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বাংলা শান্ত মাটিকে অশান্ত করার বিজেপির চক্রান্তের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
শিক্ষকদের চাকরি অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। বন্দে মাতরম। TMC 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যোগ্য শিক্ষকদের শিক্ষা ক্ষেত্র থেকে বাইরে বের করলে কেন বিজেপির দালাল? যোগ্য শিক্ষকদের বহিষ্কার করা হলো কেন? বিজেপির দালালরা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সর্বক্ষেত্রে বিজেপির রাজনীতিকরণ মানছি না, মানব না।
মানছি না,
বাংলা ও বাঙালি বিরোধী বিজেপি হুঁশিয়ার, দিল্লির মাটিতে বাঙালির মাছ ভাত কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে কেন?
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপির দালালরা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্য শিক্ষকদের স্কুলের বাইরে বের করে স্কুলকে আজকে অবহেলার পাত্র করা হচ্ছে কেন?
বন্দে মাতরম, বন্দে মাতরম।
যোগ্য শিক্ষকদের বহিষ্কার করা হলো কেন? বিজেপির দালালরা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সর্বক্ষেত্রে বিজেপির রাজনীতিকরণ মানছি না, মানব না।
মানছি না,
20,000 শিক্ষককে অবিলম্বে তাদের চাকরিতে ফিরাতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
মানবিকভাবে ছাত্রছাত্রীদের
মামাটি মানুষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বাংলা শান্ত মাটিকে অশান্ত করার বিজেপির চক্রান্তের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
শিক্ষকদের চাকরি অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। বন্দে মাতরম। TMC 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যোগ্য শিক্ষকদের শিক্ষা ক্ষেত্র থেকে বাইরে বের করলে কেন বিজেপির দালাল?